আসসালামু আলাইকুম, আমি মাহমুদুল হাসান। আমি একজন সফটওয়্যার ইঞ্জিনিয়ার। কারেন্টলি আমি একটা U S startup as a team lead হিসেবে আছি। পাশাপাশি আমার একটা ছোট একটা সার্ভিস বেস এজেন্সি আছে ডিজিটাল। মামুরজুর সম্পর্কে আমার ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করব। তো আমি হচ্ছে মামুরজুরের ভেরি আর্লি স্টুডেন্ট ছিলাম, বলা চলে মামুরজুরের মাধ্যমে আমার হাতে খড়ি। সো ওই অভিজ্ঞতাটা আমি একটু অন্যভাবে আজকে শেয়ার করব। যারা হচ্ছে মামুরজুরের অ্যাডমিশন নিতে চায় কিংবা মামুরজুরে হচ্ছে ক্লাস করতে চায়, মামুরজুরের মাধ্যমে কেরিয়ার করতে চায়, সো তাদের আহ, উদ্দেশ্যে আমার কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা আজকে আমি শেয়ার করব। সো কিভাবে আমার জার্নিটা মামুরজুরের মাধ্যমে শুরু হইলো। সো আমি যখন মামুরজুরে যাই তখন আমি আহ, মোটামুটি স্কিল ছিল, মানে এমন না যে একদম জিরো কিংবা অনেক ভালো ছিল, ওইরকমও না। সো মোটামুটি ছিল, বাট আমি বুঝতেছিলাম না যে আমি আসলে উম, কিভাবে কোনটা কিভাবে স্টার্ট করব। আমি ওয়েব ডিজাইন শিখছি ইউটিউব থেকে, কিন্তু আসলে ওইটা আমার জন্য আহ, আহ, পুরোপুরি হেল্পফুল ছিল না। সো হাদিবার সাথে আমি যোগাযোগ করি। সো যোগাযোগ করার পর উনি বলল যে ওনার কাছে যাইতে। সো আমি ওনার কাছে গেলাম, উনি ওনার মাধ্যমে আমি কতগুলো কোর্স করলাম। সো অনেক কিছু শিখলাম, এইচটিএমএল সিএসএস থেকে শুরু করে একদম স্ক্র্যাচ থেকে শুরু করে P H P, Laravel, WordPress theme development পর্যন্ত। সো ওনার মাধ্যমে সেটা আমি শিখছি। সো মামুরজুর আমাকে একদম সলিড ফাউন্ডেশনটা গড়ে দিছে। তারপরে দেখা গেল আমি আহ, আমার কোর্স শেষ হওয়ার আগেই আমি আহ, কতগুলো প্রতিষ্ঠানে হচ্ছে অপরচুনিটি পেয়ে যায়। সো আমি কিছু প্রতিষ্ঠানে হচ্ছে এজ এ ট্রেনার হিসাবে ট্রেনিং দিয়েছি, এবং তারপরে হচ্ছে ট্রেনিং এর পাশাপাশি যখন আমি ট্রেনিং এর পাশাপাশি আমি আরো কতগুলো প্রতিষ্ঠানে হচ্ছে জবও করছি। সো অ্যাকচুয়ালি ওইভাবে হচ্ছে স্টার্টিং। তারপর আহ, ওইভাবে স্টার্টিং শুরু করতে করতে আজকে আলহামদুলিল্লাহ আমি এই পর্যায়ে। সো আর কিছু বিষয় আমি শেয়ার করব। সো মামুরজুরের কারিকুলাম গুলা নিয়ে একটু বলা উচিত বলে আমি মনে করি। সো গতানুগতিক ভাবে আহ, বাংলাদেশে আমরা যেটা দেখতে পাই সেটা হচ্ছে তারা জাস্ট অন্যান্য ইনস্টিটিউট যারা আছে তারা ট্রেনিং দিয়ে থাকে। সো তাদের তুলনায় মামুরজুর কেন ডিফারেন্ট সেটা যদি আমি বলি, সো মামুরজুর অ্যাকচুয়ালি হাতে কলমে হাতে কলমে শিখিয়ে দিবে। এমন না যে সে জাস্ট মামুরজুর খালি আপনাকে একটা ভিডিও ধরাই দিল বা আপনি বাসায় দেখলেন, আপনি কি করলেন না করলেন সেটা কোনো খোঁজ খবর রাখবেন। সো মামুরজুর হচ্ছে আপনাকে লাইভ ক্লাস নেবে, ভিডিও দিবে, পাশাপাশি প্রত্যেকটা ক্লাসের জন্য হচ্ছে বিভিন্ন হচ্ছে অ্যাসেসমেন্ট থাকে, সো ওই অ্যাসেসমেন্টও নিবে। সো এইভাবে করে দেখা যায় আম, মামুরজুর প্রত্যেকটা স্টুডেন্টের মধ্যে একটা আহ, মানে ইনডেপথ নলেজ ক্রিয়েট করতে পারে, ইনডেপথ নলেজ দিতে পারে তাদেরকে। মেন্টর এবং স্টুডেন্ট ওই অ্যাসেসমেন্ট নিয়ে হচ্ছে ডিসকাস করে ওয়ান টু ওয়ান, এবং কোনো ইস্যু থাকে সেটা হচ্ছে ওই ওয়ান টু ওয়ান ডিসকাশনে সবকিছু সলভ করে দেয়। তো এই দিক দিয়ে হচ্ছে মামুরজুরের মেন্টর গুলো খুবই সাপোর্টিভ এবং আমি খুবই হেল্পফুল হচ্ছি তখন। তখন দেখা যেত এত রিসোর্স ছিল না, এখন যেরকমটা আছে, তখন এই রিসোর্স অনেক কম ছিল। সো আমি অনেক সাপোর্ট পাইছি স্পেশালি হাদিবের কাছ থেকে। So, আমি যখনই কোনো ইস্যুতে পড়তাম, আহ, সেটা আহ, হোক সেটা দিনে অথবা রাতে, আমি যখনই হচ্ছে ওনাদেরকে আমি নক করছি, তারা হচ্ছে আহ, সাথে সাথে এসে আমার ওই ইস্যুটা সলভ করে দিচ্ছে। তারা যেই কারিকুলামটা ফলো করে সেটা হচ্ছে ইন্ডাস্ট্রি স্ট্যান্ডার্ড, কারণ আমি যতটুকু দেখছি এখন আহ, তারা হচ্ছে প্রায় কারিকুলামটা আপডেট রাখতেছে, আপডেট টেকনোলজি সম্পর্কে, স্ট্যাক সম্পর্কে হচ্ছে তারা খুব ভালো ধারণা রাখে। সো কোন ইন্ডাস্ট্রিতে কি স্ট্যাক ইউজ করতে হবে এটা হচ্ছে ওরা খুব ভালো দিক নির্দেশনা দেয় স্টুডেন্টদেরকে। নতুনদের জন্য হচ্ছে আমি মনে করি এদিক সেদিক আহ, ছোটাছুটি না করে সো মামুরজুরের মতো ট্রেনিং সেন্টারে আসাটা বেটার, কারণ এবং যেহেতু মেন্টর গুলো খুবই হেল্পফুল, সো নতুনদের উদ্দেশ্যে আমার হচ্ছে সাজেশন থাকবে মামুরজুরের কাছে যাওয়া। এবং মামুরজুর সম্পর্কে একটা বিশেষ অনুভূতি যদি শেয়ার করতে হয়, সেটা যেমন আম, একটা বিশেষ অনুভূতি আছে, সেটা হচ্ছে যখন আমি আম, ওনাদের স্টুডেন্ট ছিলাম, তো আমি হচ্ছে কাজের চাপ নিতে পারতেছিলাম। তো দেখা গেল আমি আসলে প্রজেক্ট করতে পারতেছি না বা আমার আর ভালো লাগতেছে না, আমার মনে হচ্ছিল যে অনেক কাজের চাপ, মানে অনেক কিছু শিখতে মানে শিখতে হচ্ছে, আমি মোটিভেশন হারিয়ে ফেলতেছি। তো একদিন আমি যাই নাই, একদিন দুই দিন করে আমি যাই নাই, পরের দিন হচ্ছে হাদি ভাই আমার বাসায় চলে আসছে। আহ, বাসায় চলে আসছে, আমি কেন যাই না, আমার মোটিভেশন কেন নাই। সো এই বিষয়টা উনি আমার বাসায় এসে আমাকে মোটিভেট করছে, তারপরে হচ্ছে আমাকে ক্লাসে নিয়ে গেছে। আমি মনে করি যে মামুরজুর হচ্ছে ভবিষ্যৎ আহ, বাংলাদেশের জন্য খুবই ইমপ্যাক্টফুল একটা ট্রেনিং সেন্টার হতে যাচ্ছে, যেটা হচ্ছে যারা হচ্ছে নিউ কামার আছে ইন্ডাস্ট্রিতে ওদের অনেক হেল্প করবে। তো আমি মামুরজুরের আহ, সফলতা কামনা করছি। এই তো, আল্লাহ হাফেজ।